জাকের নায়ককে বাংলাদেশে না আসতে দেওয়ার কারণ কি কারণটা যদি বলি থলের বিড়াল তো বেরিয়ে যাবে আচ্ছা ঠিক আছে ধরের বিড়ালটা পরে বের করেন তার আগে কিছু কথা শুনিনি যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডাক্তার জাকির নায়ককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে প্রথম কথা হচ্ছে ডক্টর জাকির নায়েক তিনি বিশ্বে পরিচিতি লাভ করার আগে নায়ক পরিবারের সন্তান তিনি ছিলেন সাফি মাঝহের অনুসারী কিছু সময় তিনি সালাফি লামাঝাবি মতবাদ গ্রহণ করেছিলেন আলহামদুল্লাহ পরবর্তীতে আহলুসন্নাল জামাতের বিশ্ব বরণ্য স্কলারদের সঙ্গে পেয়ে তিনি আবার এখন মাঝহাবকে মানেন আহলুসন্নাল জামাতের অনুসরণ করেন অথবা তার বাংলাদেশে আসতে দেওয়ার ক্ষেত্রে মুসলমানদের পক্ষ থেকে তো কোনো বাধা নাই প্রশ্ন হচ্ছে বাধা দেয় কে প্রশ্ন আসেন জাকির নায়ক তার জন্মভূমি ভারত থেকে বিতাড়িত বলব না এই শব্দটা নিব না সেখানে অবাঞ্ছিত সেখানে থাকে মালয়েশিয়া সেখান থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় তিনি লেকচার দিয়ে থাকেন কিন্তু আপনি জানেন তাকে ভারত থেকে কেন বের করে দেওয়া হয়েছে বাংলাদেশের হোলি আর্টিজানে একটা হামলা হয়েছিল জানেন না হোলি আর্টিজানে কারা হামলা করছে এখন পর্যন্ত আমাদের কাছে ধোয়া আসা কারণ বিগত ষোলো বছর এমন জুলুম হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষদেরকে তকমা দিয়ে হত্যা করা হয়েছে হয় নাই রাজনৈতিক প্রতিপক্ষ তাকে তকমা দিয়ে হত্যা করা হয়েছে তো হোলি আর্টিজানে হামলা কারা করছে তা আমরা জানি না যারা হামলায় করছে সব বাংলাদেশের ছাত্র ছিল সেখানে সেই ঘটনায় দায়ী করা হলো চিন্তা করেন একেই মনে হয় বলা হয় উদুর পিন্ডি বুদুর ঘাড়ে তারপরে হিন্দুত্ববাদী উগ্র মালাউন সরকার ইন্ডিয়া ওয়ারেন্ট জারি করছে তিনি সেফ এক্সিট ভারত থেকে সরে গেছেন মালয়েশিয়া ভারতের মতো একটা উগ্রবাদী হিন্দুত্ববাদী দেশে তাকে নিষিদ্ধ করা যেতে পারে কিন্তু ইসলামিক স্কলার হিসেবে বাংলাদেশে কেন নিষিদ্ধ হবেন বাংলাদেশে আসতে কেন বাধা দেওয়া হবে তাহলে যাচ্ছে আগস্টের আগেও ওই সরকার যেমন ভারতের সাথে দালালির সম্পর্ক ছিল বর্তমানে যারা আছে তাদেরও দালালির সম্পর্ক আছে আমি এটা নিন্দা জানাই এবং তাকে বাংলাদেশে আসার এবং বক্তব্য দেওয়ার সুযোগ করে দেবার জন্য ইউনুস সরকারকে আহ্বান করছে